আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে ট্যাংরা মাছ এনেছি। ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের ঝোল করব। তাই এখানে দুটো বেগুন নিয়েছি। এখন ট্যাংরা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, লবণ দিয়ে ধুয়েছি। এখন আমি আলু বেগুনটাও কেটে নিয়েছি। দেখুন, আলু আর বেগুনটাও চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন চুলায় চলে যাব। এখানে কড়াইটা আগেই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু মজে নিব, মানে একটু গলাতে দিব। পেঁয়াজটা দেওয়া গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ আদা আর হচ্ছে রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিব। তেলের মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। পানিটা দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেখুন, মশলার মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। কষানো কিন্তু হয়ে গেছে আর তেলটাও উঠে গেছে। এখন আমি মশলাটা নামিয়ে নিব, ঠান্ডা করতে দিব। দেখুন, ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আলু আর বেগুনটা। এখানে আমি একটা আলু দিয়েছি, আপনার ইচ্ছে করলে বেশি দিতে পারেন। আমি একটা আলু দুটো বেগুন দিয়েছি। এখন এই বেগুন আলুটা ভালো করে মশলার মধ্যে মাখিয়ে নিব, যাতে এটা এভাবে নিলাম একেবারে ভিন্ন রকমভাবে, এই মশলা থেকে বাড়তি কোনো গন্ধ আসবে না। দেখুন, মাখানোটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব, যাতে একটু ঝোল রাখা হয়, ঝোল থাকে। এটা শুকনো করব না, একটু ঝোল ঝোল করব। এই ঝোলটা দিয়েই ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে আর টেস্টও লাগে এভাবে যদি রান্না করা যায়। এখন আমি ঢেকে রেখে দিব হওয়া আগ পর্যন্ত। দেখুন, রান্নাটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে, একটা মাছও গলে নাই। আর হচ্ছে বেগুন আলু সম্পূর্ণ হয়ে গেছে। এই ঝোলের পরিমাণটাই ঠিক আছে। এখন তরকারিটা নামিয়ে নিব। দেখুন, কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ।